অন্ধকার, কি দেখবে? দেখো কি করব, কেটে দেবো দাদা? কেটে দেবো? সত্যিই ভুলে গেছি। কেটে দেবো? কেটে আবার শুরু করব কি? আমি করে দিচ্ছি, ঠিক আছে দাদা।
জামা ছিল দশ টাকা।
না না, আমি করে দিচ্ছি, ঠিক আছে দাদা, ঠিক আছে, আমি গেলাম এবার। থাকবে না তুমি? চলে যাচ্ছ? তুমি থাকবে না, চলে যাচ্ছ কেন? আমি কেন আসলাম তুমি জানো তো। ঠিক আছে, কোনো ব্যাপার না। ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা তোমাকে। এই তো অটোমেটিক অ্যাড পেলাম। ও আচ্ছা, আমি কাজ করছি, ঠিক আছে, এসো। কিন্তু দাদা আমি কেন আমার মেন আইডিতে কমেন্ট দেখতে পাচ্ছি না? আমি সাপোর্ট আইডি দিয়ে দেখতে পাচ্ছি। ঠিক আছে সোনা, তুমি এসো, সাবধানে কাজ করো। টাকা আছে না কমেন্ট শরীরের খেয়াল, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Thank you দাদা, অনেক অনেক ভালোবাসা। তুমি না থাকলে এসব পারতাম না সত্যি, জীবনেও ঋণ শোধ করতে পারবো না তোমার। কিন্তু এতে কি থাম্বনেল ঠিক করা যাবে দাদা? থাম্বনেল লাগানো যাবে? এতে কি থাম্বনেল লাগানো যাবে?
সব করা যায়, কোথায় খুঁজেই পাচ্ছি না। প্রথম প্রথম হবে এরকম, তুমি তো আছো, চিন্তা কিসের? যেভাবে আগে লাইভ করতাম, থাম্বনেল লাগিয়ে দিতাম, তো সেইভাবে থাম্বনেল লাগিয়ে দিলে সুবিধা হয় একটু, আর কিছু না দাদা। তো আমাদের গ্রামের পরিবেশটা একটু দেখে নাও সবাই। হুম।